আসসালামু আলাইকুম। গতকাল বিশে এপ্রিল BNP সম্প্রতি তাদের দ্বিতীয় দফা বৈঠকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। বৈঠকের মূল আলোচ্য বিষয়সমূহ: নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি। BNP ও কল্যাণ পার্টির মধ্যে অনুষ্ঠিত বৈঠকে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন আয়োজনের বিষয়ে একমত পোষণ করা হয়। নাম্বার টু, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অপসারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাদের সঙ্গে বৈঠকে রাষ্ট্রপতির অপসারণের বিষয়ে আলোচনা করা হয়। সেকেন্ড রিপাবলিক গঠনের প্রস্তাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সেকেন্ড রিপাবলিক গঠনের বিষয়ে আলোচনা করা হয়। জাতীয় ঐক্য গঠনের প্রচেষ্টা। BNP বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে বৃহত্তর জাতীয় ঐক্য গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। BNP ও অন্যান্য দলগুলোর মধ্যে আন্দোলনের রূপরেখা, কর্মসূচি নির্ধারণের বিষয়ে আলোচনা হয়েছে। বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জানিয়েছেন, দলের ফোরামে আলোচনা করে চূড়ান্ত ফয়সালা নেওয়া হবে। H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।